আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেকেরই ভীষণ পছন্দের কলার মোচা ভাজির সবচেয়ে সহজ কিন্তু দারুণ স্বাদের একটি রেসিপি। এভাবে একবার রান্না করে দেখো, ঘরের সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। রেসিপিটি সম্পূর্ণ জানার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। তো প্রথমেই দেখো, আমি মোচা থেকে ফুলগুলোকে খুলে ফুলের মধ্যে যে একটি শক্ত ডাঁটা থাকে সেগুলোকে খুলে ফেলে দিয়েছি। এরপর এই ফুলগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলগুলোকে এরকম ছোট ছোট করে কেটে দিলেই কিন্তু দেখতে এবং খেতে অনেক ভালো হয়। এরপরও তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারো। আমি এখানে একটি বড় সাইজের মোচা নিয়েছি। এভাবে সম্পূর্ণ মোচাটা কাটা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে বিশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখে এরপর এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এতে করে কলার মোচায় যে কষটা থাকে সেটা চলে যাবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দুই কাপ জল দিয়ে দিব আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কলার মোচাগুলো। এগুলো দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিব। খুব বেশি সেদ্ধ করব না। ভালোভাবে ফুটে উঠলে চুলার আগুনটি ডিম করে এভাবে পনেরো মিনিট পর্যন্ত রেখে এরপর ঢাকনাটি তুলে নিব। এ পর্যায়ে এগুলোতে যে জলটা থাকে অনেকে ছাঁকনি দিয়ে ছেঁকে এই জলটা ফেলে দেয়, কিন্তু আমি এই জলটা ফেলে দিব না। চুলার আগুনটি একটু বাড়িয়ে দিয়ে এই জলটাকে শুকিয়ে নিব। এতে করে কলার মোচার পুষ্টিগুণটা সম্পূর্ণ বজায় থাকবে। আর তোমরা যদি চাও জলটাকে ছেঁকে ফেলেও দিতে পারো। এভাবে জলটা শুকিয়ে গেলে এগুলোকে আমি নামিয়ে একটি বাটিতে রেখে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিব। আর কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হলে এখানে ফোড়নের জন্য দুইটি শুকনা মরিচ দিয়ে এগুলোকে নেড়ে দিয়ে একটি তেজপাতা ছিঁড়ে দিব আর দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজটাকে একটু ভেজে এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা বড় সাইজের একটি রসুন। তোমরা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারো। এখন এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব বড় সাইজের দুইটি আলু, ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি সেগুলো। এখন এই আলুগুলোকে পেঁয়াজ এবং রসুনের সাথে একটু ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আগুনটি মিডিয়ামের থেকেও কমিয়ে রাখতে হবে, না হলে পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে। ভাজতে ভাজতে যখন পেঁয়াজ রসুনগুলো এরকম লালচা হয়ে যাবে, এখানে শুরুতেই একটু জল দিয়ে নিব, না হলে মশলাগুলো দিলে পুড়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা, তোমরা চাইলে আদা বাটা দিতে পারো, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। এখানে মশলাগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন এগুলোকে ঢাকনা দিয়ে দিব আর ঢাকনা দিয়ে চুলার আগুন ডিম করে এভাবে পনেরো মিনিট মতো বসিয়ে রাখবো। এতে করে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। পনেরো মিনিট পর ঢাকনাটি তুলে এভাবে একটু নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কলার মোচাগুলো। এখন চুলার আগুনটি মিডিয়ামের থেকেও কমিয়ে রেখে নেড়ে নেড়ে একটু সময় নিয়ে এই মোচাগুলোকে সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে তোমাদের কাছে এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। এভাবে ভাজতে ভাজতে যখন তরকারিটা প্রায় ভাজি হয়ে আসবে এ পর্যায়ে এখানে দিয়ে দিব দেড় চা চামচ চিনি এবং সামান্য গরম মশলা। এরপর এগুলোকেও নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব আর অল্প কিছুক্ষণ নেড়ে এগুলোকে একটু ভেজে নিব। ভাজি হয়ে গেলে এগুলোকে স্তূপ করে দিয়ে এভাবে গরম চুলার উপরে কিছুক্ষণ বসিয়ে রাখবো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। এতে করে এর স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। এরপর এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখো, জীবনে এর স্বাদ ভুলবে না। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।